নিঃসন্দেহে আল্লাহর প্রতি সদা সতর্কতার জন্যই রয়েছে চূড়ান্ত সফলতা। সূরা আন-নাবা থার্টি সিক্স। আল্লাহ তাআলা আছেন এবং তিনি আমাদেরকে সব কাজে দেখছেন, সব কথা শুনছেন এবং সব চিন্তা বুঝতে পারছেন। এই ব্যাপারে যারা সদা সতর্ক থাকে এবং তার ভয়ে নিজের কথা, কাজ, চিন্তা নিয়ন্ত্রণ করে, তারাই হচ্ছেন মুত্তাকি, অর্থাৎ তাকওয়াবান। শুধুমাত্র তাকওয়াবানদের জন্যই আল্লাহ তাআলা নিশ্চয়তা দিয়েছেন চূড়ান্ত সফলতার। কেন তাকওয়া এত গুরুত্বপূর্ণ? শুধু নামাজ, রোজা, হজ করলেই কি যথেষ্ট নয়? তাকওয়া নেই এমন পাঁচ ওয়াক্ত নামাজি বাসায় এসে পরিবারের সাথে, কাজের লোকের সাথে, এমনকি নিজের সন্তানের সাথে দানবের মতো আচরণ করে। তাকওয়া নেই এমন হাজি ঘুষ খেয়ে হজে যায় এবং হজ থেকে ফিরে এসে আবার ঘুষ খায়। তাকওয়া নেই এমন দাড়িওয়ালা পণ্যে ভেজাল দেয়, কম দামি মাল বেশি দামে চালিয়ে দেয়, কাগজপত্রে মিথ্যা কথা লিখে অন্যায় সুবিধা নেই, অফিসে লুকিয়ে ব্যক্তিগত কাজ করে, নামাজ পড়তে বের হয়ে আর সহজে কাজে ফেরত আসে না ইত্যাদি। ধর্মীয় বেশভূষধারী এই মানুষগুলোর স্বভাব এবং কাজের জন্য ইসলামের ব্যাপক ক্ষতি হয়, কারণ এদেরকে দেখে অন্যেরা মনে করে যে এটাই হচ্ছে ইসলাম ধর্মের শিক্ষা। ইসলামের সবচেয়ে বড় ক্ষতি তখন এরাই করে। তাকওয়া হচ্ছে সবসময় সতর্ক থাকা যে একজন প্রচণ্ড ক্ষমতাধর সত্তা সবসময় আপনার দিকে তাকিয়ে আছেন। একই সাথে তিনি দুজন অদৃশ্য সত্তাকে আদেশ করেছেন প্রতি মুহূর্তে আপনার গতিবিধি নজর রাখার জন্য। এই পুরো মহাবিশ্ব তার হাতের মুঠোয়। আপনি তাকে এক মুহূর্তের জন্য ফাঁকি দিতে পারবেন, এটা কোনোভাবেই সম্ভব নয়। এই উপলব্ধি থেকে যারা নিজেদেরকে দুনিয়ার প্রলোভন থেকে বাঁচিয়ে চলেন এবং লোকে কি বলবে এটাকে ভয় না পেয়ে বরং প্রভু কি বলবেন এটাকে বেশি ভয় পান, তারাই তাকওয়াবান, তারাই মুত্তাকি। মানে যতক্ষণ পর্যন্ত কেউ উপলব্ধি করছে না যে একদিন তাকে আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে সব কাজের জবাব দিতে হবে, ততক্ষণ পর্যন্ত তাকে ধর্ম শিখিয়ে লাভ হবে না। ধর্ম তার কাছে শুধুই কিছু তত্ত্ব কথা হয়ে থাকবে। ধর্মীয় নিয়ম কানুনগুলো মানার জন্য সে কোনো আগ্রহ খুঁজে পাবে না। যতক্ষণ পর্যন্ত অন্য মানুষ তাকে দেখতে পাচ্ছে ততক্ষণ পর্যন্ত সে ভালো মানুষের মুখোশ পরে থাকবে। তারপর একা হলেই তার আসল চেহারা বের হয়ে যাবে। দেশের আইন কানুন তাকে হয়তো সমাজে, ঘরের বাইরে অন্যায় করা থেকে দূরে রাখতে পারবে, কিন্তু কোনো নির্জন রাস্তায়, অন্ধকার পার্কে, নিজের ঘরের ভেতর, নিজের পরিবারের সাথে, নিজের সাথে জঘন্য কাজ করা থেকে তাকে আটকাতে পারবে না। এর জন্য একমাত্র সমাধান হচ্ছে তাকওয়া এবং বিশেষ করে কিয়ামতের বিচারের প্রতি দৃঢ় বিশ্বাস। যারা আল্লাহ তাআলার প্রতি সাবধান থেকে নিজেদেরকে পাপ থেকে দূরে রাখবেন এবং তার আনুগত্য করতে যথাসাধ্য চেষ্টা করবেন, তাদের জন্যই রয়েছে অন্তিম সফলতা।